আসসালামু আলাইকুম। দু একদিন আগেও ভারতের মিডিয়া মোদির চেলাপেলারা টিয়ে মরতেছিলেন, বাংলাদেশের মুসলিমরা নাকি হিন্দুদের উপরে অত্যাচার করে, জুলুম করে। কোথায় গেল আপনাদের এই প্রাণ প্রিয় ধর্মের প্রতি ভালোবাসা? আসলে তা না। রাষ্ট্র সংস্কারের সময় বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিক ষড়যন্ত্রে লিপ্ত ভারত। আমাদের যখন পানির প্রয়োজন তখন তারা পানি দিচ্ছেন না, আমাদের পানি আটকিয়ে রাখছেন মায়ের কোলে। পানি না দেওয়াতে কি শুধু মুসলিমরাই কষ্ট পায়, হিন্দুরা কষ্ট পায় না? যখন আবার আমাদের পানির প্রয়োজন নেই তখন তারা বাঁধ খুলে দিচ্ছেন। তাতে কি শুধু মুসলিমরাই তলিয়ে যাচ্ছে সেই পানির ত্রিবল প্রবল চাপে, হিন্দুরা তলিয়ে যাচ্ছে না? কোথায় গেল আপনাদের হিন্দুদের প্রতি ভালোবাসা? আসলে হিন্দুদের প্রতি কোনো ভালোবাসাই নেই তাদের। আসলে তাদের উদ্দেশ্য বাংলাদেশের মানুষকে সংকটের মধ্যে ফেলতে চাওয়া। বাংলাদেশের সংস্কারকে এবং পুনর্গঠনে বাধা দিতে চায় ফ্যাসিবাদের দোসর ভারত। এখন আমাদের উচিত যার যা আছে তাই নিয়ে দাঁড়াই। ভালো নেই ফেনি, ভালো নেই নোয়াখালী, ভালো নেই লক্ষিপূর, রক্ষা করো আল্লাহ।